Awami League Awami League নামে bangladesh এ রাজনীতি করতে পারবে না।
পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে পতিত আওয়ামী লীগের ব্যাপারে স্পষ্টতই নতুন অবস্থান নিয়েছে এই মুহূর্তে দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি। ইতোমধ্যে বিএনপির নতুন এই অবস্থান নিয়ে রীতিমতো আলোচনার ঝড় উঠেছে সচেতন রাজনৈতিক মহলে। তাদের নতুন এই অবস্থান প্রকাশ্যে চলে আসে পাঁচ ফেব্রুয়ারি বুধবার, যখন দলটির স্থায়ী কমিটির সদস্য salahuddin ahmed বলেন, জনগণ Awami League ও আওয়ামী ফ্যাসিবাদের রাজনীতিকে প্রত্যাখ্যান করায় তারা আর Awami League নামে রাজনীতি করতে পারবে না বলে মন্তব্য করেন।
bangladesh এর মানুষ গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, ছাত্র জনতার বৈপ্লবিক গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এদেশের মানুষ আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছে, Awami League আওয়ামী ফেসিবাদের রাজনীতিকে প্রত্যাখ্যান করেছে, তাদেরকে বিতাড়ন করেছে। সেই Awami League Awami League নামে bangladesh এ রাজনীতি করতে পারবে না।
বিএনপির সিনিয়র নেতা জাতীয় প্রেস ক্লাবে আঞ্চলিক সম্পাদক পরিষদের উদ্যোগে জাতীয় ঐক্য ও বর্তমান বাস্তবতা শীর্ষক আলোচনা সভায় বক্তব্য রাখছিলেন। সেখানেই তিনি বলেন, bangladesh এর মানুষ গণ অভ্যুত্থান, ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছে, আওয়ামী ফ্যাসিবাদের রাজনীতিকে প্রত্যাখ্যান করেছে, তাদের বিতাড়ন করেছে। সেই Awami League Awami League নামে আর রাজনীতি করতে পারবে না, এই আওয়াজ আমরা উঠাচ্ছি। আমরা আওয়ামী লীগের গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের জন্য রাজনৈতিক সংগঠন হিসেবে বিচার দাবি করছি।
Awami League নামে bangladesh এ রাজনীতি করতে পারবে না, এই আওয়াজ আমরা এখন উঠাচ্ছি। আমরা আওয়ামী লীগের এই গণহত্যার এবং মানবতা বিরোধী অপরাধের জন্য রাজনৈতিক সংগঠন হিসেবে বিচার দাবি করছি।
তিনি আরও বলেন, বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে নির্ধারণ হোক bangladesh এ Awami League রাজনীতি ও নির্বাচন করতে পারবে কি না। সংবিধানে বিধান সংযুক্ত আছে, সেই অনুযায়ী আপনারা আইন প্রণয়ন করুন। কাউকে কাউকে বলতে শোনা যাচ্ছে, মানবতা বিরোধী অপরাধ আদালতে যাদের বিচার হচ্ছে সেই বিচারে হয়তোবা অবজারভেশন আসবে আওয়ামী লীগের রাজনীতি সম্পর্কে। সেটা অত্যন্ত দুর্বল অবজারভেশন বলেও মন্তব্য করেন বিএনপির সিনিয়র নেতা। তিনি বলেন, তখন আপনাদেরকে অর্থাৎ অন্তর্বর্তী সরকারকে প্রশাসনিক আদেশ দিতে হবে, আইন প্রণয়ন করতে হবে সেই অবজারভেশনের নিরিখে। কিন্তু এখন যদি আপনারা সোচ্চার হন বিচারের জন্য, bangladesh এর মানুষ চায় দেশ থেকে আওয়ামী লীগের ফ্যাসিবাদী রাজনীতি একদম নির্মূল হয়ে যাক, সেই ব্যবস্থা আপনারা নিতে পারেন।
bangladesh এর মানুষ চায় bangladesh থেকে আওয়ামী লীগের ফেসিবাদী রাজনীতির একদম নির্মূল হয়ে যাক।
বিচার বিভাগের সংস্কারের রিপোর্টে সেই বিষয়গুলো আসবে কিনা অবশ্য জানি না। আওয়ামী লীগকে নিয়ে সরকার দ্বিচারিতা করছে এমন মন্তব্য করে বিএনপির জ্যেষ্ঠ নেতা বলেন, আপনারা আওয়ামী লীগকে কোনো কর্মসূচি করার জন্য রাজপথে নামতে দেবেন না, মানি, সমর্থন করি, কিন্তু কিভাবে আওয়ামী লীগকে আপনি কদিন রাজপথে পুলিশ দিয়ে ঠেকাবেন? আপনারা বলবেন আওয়ামী লীগকে নির্বাচনে আমরা চাই না, Awami League এদেশে রাজনীতি করতে পারবে না, কিন্তু কি পদক্ষেপ নিচ্ছেন? আইনি কোনো পদক্ষেপ এই সরকার নিয়েছে না।
আওয়ামী লীগকে কোনো রাজনৈতিক কর্মসূচি করার জন্য রাজপথে নামতে দিবেন না, মানি, সমর্থন করি, কিন্তু এইভাবে আওয়ামী লীগকে আপনি কয়দিন রাজপথে পুলিশ দিয়ে ঠেকাবেন? আপনারা বলবেন আওয়ামী লীগকে নির্বাচনে আমরা চাই না, Awami League এদেশে রাজনীতি করতে পারবে না, কিন্তু কি পদক্ষেপ নিচ্ছেন?
তিনি বলেন, আমরা বলেছিলাম সংবিধানের সাতচল্লিশ অনুচ্ছেদ অনুসারে রাজনৈতিক সংগঠন হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের জন্য বিচারের ব্যবস্থা করা হোক।
সংবিধানের সাতচল্লিশ অনুচ্ছেদ অনুসারে রাজনৈতিক সংগঠন হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের জন্য বিচারের ব্যবস্থা করা হোক।
এবং সেই নিরিখে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইন সংশোধন করা হোক। জনগণও দাবি করেছে। এই সরকার অধ্যাদেশ ও আইন সংশোধনের পদক্ষেপ নিয়েছিলেন, হঠাৎ করে তারা ক্যাবিনেট মিটিংয়ে সিদ্ধান্ত নিলেন যে এটা করা যাবে না। কেন? একদিকে চাইবেন আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ হোক, আবার তাদের বিচার করবেন না, আবার পুলিশ দিয়ে তাদের রাজনৈতিক কর্মসূচি আপনারা বাধা দেবেন। এটা তো স্ববিরোধিতা, ঠিক নয়। সংগঠনের সভাপতি খালেদ সাইফুল্লাহ সোহেল খানের সভাপতিত্বে এবং যুগ্ম সম্পাদক সেলিম পারভেজের সঞ্চালনায় এই আলোচনা সভায় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য অ্যাডভোকেট ফজলুর রহমান, bangladesh ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক এরফানুল হক নাহিদ সহ আঞ্চলিক সম্পাদক পরিষদের নেতারাও বক্তব্য রাখেন।